ফারজানা, মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
আতঙ্কে, কারণ এত বেশি অর্ডার যে এগুলা কিভাবে মানে কতক্ষণে প্রসেসিং করে ডেলিভারি কিভাবে ছাড়বো।
আতঙ্কে?
তুমি তো দেখো, তুমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, তুমি তো জানো না যে কি অবস্থা।
এটা কত টাকার অর্ডার?
এটা দেখো, এটা একটা গিফট পার্সেল দেশের বাইরে থেকে অর্ডার করেছেন, 16,700 টাকার অর্ডার। এখানে দেখো এটা একটা 19,000 টাকার অর্ডার। এখানে এটা 11,000 টাকার একটা অর্ডার। আর তারপরে দেখো এইখানে দেখো এটা একটা 30,900 টাকার অর্ডার। হ্যাঁ, তারপরে দেখো, আরে যাচ্ছ কই, যাইও না। এই যে দেখো এখানে একটা 12,000 টাকার অর্ডার।
মানে এগুলো শুধু গিফট?
এগুলো শুধু না, এগুলো শুধু গিফট। তারপর দেখো আরও তো আছে, কি পালাচ্ছ কই, ও তো প্যাকিং এর ভয়ে পালাচ্ছ। এই যে দেখছো এখানে দেখো এটা একটা 20,000 টাকার অর্ডার। এগুলো একটা রেগুলার অর্ডার, আমাদের রেগুলার কাস্টমার অর্ডার, 7,000 টাকার অর্ডার, 7,000 টাকার অর্ডার, 2,000 টাকার অর্ডার। হাঁস তো বড়া, হাঁস হচ্ছে 2, 3,000, 4,000, মানে হচ্ছে এখানে 13,000 টাকার। এটা আরেকটা গিফট পার্সেল, দেখো 13,000 টাকার অর্ডার। তারপরে তো ছোট ছোট অর্ডার তো আছেই, তোমাকে শুধু দেখাই, তুমি দেখো এই সাইডের এগুলো শুধু আমাদের শুধু মিরপুরের অর্ডার। এখানে মিরপুরে এখানে 100 পার্সেল শুধুমাত্র মিরপুরে। এরপরে দেখো এইগুলা হচ্ছে, এইটা হচ্ছে শুধু মালিবাগের পার্সেল, এগুলা মালিবাগ যাবে। এইখানে দেখো শুধু আমি তোমাকে দেখাই যে কি পরিমাণ। এই যে পার্সেলগুলো, এগুলো হচ্ছে ঝিগাতলা ধানমন্ডির পার্সেল। হ্যাঁ, আমি এই পার্সেলগুলো হচ্ছে ঝিগাতলা ধানমন্ডির পার্সেল। দেখো এখানে ঝিগাতলা ধানমন্ডিতে কতগুলা পার্সেল, এখানে 30+ পার্সেল আছে। তারপরে এইখানে দেখো এইগুলা হচ্ছে শুধুমাত্র রামপুরা বনশ্রী মহানগর এই রুটের পার্সেল। তারপরে এইখানে দেখো এইখানে দেখো কত পার্সেল, এটা শুধু গুলশানের পার্সেল। মানে দেখো শুধু আমি তোমাকে দেখাই রুটটা দেখো, এখানে শুধু গুলশানের পার্সেল এগুলা।
গুলশান 1, গুলশান 2,
হ্যাঁ, গুলশান, এখানে গুলশান 1, গুলশান 2, তারপরে এদিকে আছে হোসেন মার্কেট, এখানে বসুন্ধরা, এবং পার্সেল অ্যামাউন্টও কিন্তু বড় বড়, মানে এগুলা শুধুমাত্র গুলশানের পার্সেল। তারপরে আছে ধরো উত্তরা, তার মধ্যে আমাদের যে ইস্তিয়াক হচ্ছে কয়টা পার্সেল ছাড়ছেন এখন?
40।
40টা পার্সেল অলরেডি ছাড়ছে, সেগুলা কোথায়?
কয়টা বাজে এখন? বাজে কয়টা?
এগুলো রামপুরা বনশ্রীতে কিছু, বসুন্ধরা, গুলশান।
হ্যাঁ দেখেন, আর এরপরে আছে বসুন্ধরা গুলশানে আরো বের হয়ে গেছে, উত্তরার পার্সেল রয়ে গেছে। তারপরে দেখো যে আমি কেমনে হচ্ছে মানে এই এত পার্সেল কখন রেডি করে কি করব। দিনের বেজে গেছে প্রায় 12টা।
এইগুলো আবার কি?
এগুলা সব ঢাকার বাইরের পার্সেল দেখো, এত অর্ডার, আমাদের কাস্টমাররা আমাদেরকে ভালোবেসে অর্ডার করছেন, আমাদের পছন্দ করে আমাদের উপর আস্থা রেখে অর্ডার করছেন, কিন্তু সেই ভালোবাসার প্রতিদানও তো দিতে হবে। এগুলাকে ঠিকভাবে প্রসেসিং করে কাটিং করিয়ে এগুলাকে ডেলিভারিতে পাঠাইতে হবে। তার মধ্যে আজকে গুড়ের অর্ডার লিস্ট হচ্ছে প্রায় হচ্ছে 700 অর্ডার আজকে এগুলা ছাড়ার কথা, কিন্তু আমাদের নাটোরের প্রোডাকশন হচ্ছে স্লো, গুড় বানানো, ওইদিকে ওখান থেকে গুড় আসতেছে কম, কিন্তু আজকে সবাই লিখে দেয় যে আমার আর্জেন্ট লাগবে। কাকে দিব কাকে দিব না, যাকে দেই তো দেই, আর যাকে দিতে পারি না ওই আপু আর ভাইয়ার কাছ থেকে বকা খেতে হয়, মানে আমাদের সেলস টিম বকা খেতে খেতে আর সরি বলতে বলতে শেষ। এইগুলা হচ্ছে সবই ঢাকার বাইরের পার্সেল। দেখো কি পরিমাণ ঢাকার বাইরের পার্সেল এগুলা। শুধু আমি তোমাকে অ্যামাউন্টগুলো দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা। একটা একটা করে দেখো ঢাকার বাইরের পার্সেল। এইখানে এটা হচ্ছে একটা 4000 টাকার পার্সেল। তারপর এখানে দেখো এটা একটা 5400 টাকার পার্সেল। এখানে দেখো এটা একটা 10,000 টাকার পার্সেল।
বললেই হবে।
তারপরে এখানে আছে দেখো 7000 টাকার পার্সেল। এইটা দেখো, এইটা কত বড় একটা পার্সেল, এখানে কি পরিমাণ মাছ তিনি অর্ডার করেছেন এই পার্সেলে। দেখো এটা একটা 23,000 টাকার পার্সেল, এইটা যাবে আবার হচ্ছে ময়মনসিংহে। তারপরে এটা হচ্ছে চট্টগ্রাম এসে পরিবহনে যাবে, এটা জিরো কন্ডিশনের একটা পার্সেল। এটা দেখো এই পার্সেলটা 18,000 টাকার একটা পার্সেল। এইখানে দেখো আর একটা পার্সেল, এইটাও 18,000 টাকার একটা পার্সেল। কি পরিমাণ মাছ, তার মধ্যে ম্যাক্সিমামই থাকে হচ্ছে কাটিং করা। এইদিকে দেখো এটা একটা 19,000 টাকার পার্সেল, ছোট পার্সেল 7,000, 10,000 এগুলো তো আছেই। মানে কখন শেষ করব? সকালে ঢুকি রিভার ফিশে আর বের হয়ে রাত 1টা 1:30 2টায়, মানে অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে যে এই পরিমাণ অর্ডার, এগুলা প্রসেসিং করাতে করাতে। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা শক্তি, কিন্তু মাঝে মাঝে লেট হলে প্লিজ একটু ক্ষমা করে দিয়েন, কারণ বুঝতেছেন তো এত পার্সেল, এগুলা সব কাটিং করা, প্যাকিং করা, তারপরে এগুলাকে ধুয়ে আবার প্যাকিং করা, যে যাদের আস্ত যাবে তাদের আস্ত প্যাকিং, আবার রেডি টু কুকের আলাদা প্যাকিং। আর হাঁসের তো এখন শেষ নাই, ডেইলি 200-250 করে হাঁস যাচ্ছে, এই হাঁসগুলো আবার বাছাই করা লাগে। হাঁস আসলে আমরা 100% বাছাই করে দিতেও পারি না, মানে 95 ভাগ পর্যন্ত আমরা বাছাই করে দিতে পারি, এই কারণে কিন্তু আমরা ড্রেসিং চার্জও রাখি না। তো আপুরা ভাইয়াদের কাছে অনুরোধ থাকবে একটু কনসিডার করবেন, কারণ এই পরিমাণ মাছের যোগ্য, এই এত এত মাছ কেটে ধুয়ে রেডি করতে একটু তো সময় লাগে, কিন্তু আমরা না পারফেক্টলি কোল্ড চেইন মেনটেন করি, সে কারণে মাছ কিন্তু ফ্রেশ থাকবে। একটু লেট ডেলিভারি হলেও যারা রাতে পাচ্ছেন ভাববেন না যে সারাদিন নিয়ে নিয়ে ঘুরছে না, আমরা একটা রুট একটা রুট করে শেষ করব, কেটে ধুয়ে প্রসেসিং করে ডেলিভারি ছাড়া। যে রুটগুলো পরে বের হবে সেগুলো কিন্তু আমরা পর্যাপ্ত আইস দিয়ে আইসের নিচে মাছগুলোকে রাখি, যাতে মাছ ঠান্ডা পেয়ে ফ্রেশ থাকে।